Unique Math Solution চ্যানেলে সবাইকে স্বাগত। এখন আমরা একদম নতুন একটা চ্যাপ্টার শুরু করব, ক্লাস 10-এ চক্রবৃদ্ধি সুদ। তো এই চক্রবৃদ্ধি সুদের সরাসরি চ্যাপ্টারে যাওয়ার আগে তোমাদের একটু আলোচনা করে নেব চক্রবৃদ্ধি সুদ কি বা কি কি সূত্র লাগে, এই বিষয়গুলো আলোচনা করব। তো প্রথমে আমরা এই চক্রবৃদ্ধি সুদ জানবো এবং আগের যে চ্যাপ্টারটা ছিল সরল সুদ, সেটা কম্পেয়ার করে একটু বুঝে নেব যে পার্থক্যটা কি আছে। না, সরল সুদের ক্ষেত্রে কি ছিল যে ধরো কোনো ব্যাংকে তোমরা 100 টাকা রেখেছো এবং ব্যাংক তোমাদের 10% হারে ইন্টারেস্ট দেয়, তার মানে এই 100 টাকার উপরে ইন্টারেস্ট দিচ্ছে 10 টাকা, অর্থাৎ এক বছর পরে গিয়ে তোমাদের হচ্ছে কত না 110 টাকা ব্যাংকে তোমাদের সঞ্চিত হচ্ছে। এবার এটা যদি সরল সুদে চলে, 2 বছর পরে কি হবে না আবার এই 100-র সাথে আবার 10% হয়ে আবার 10 টাকা যোগ হবে, অর্থাৎ 2 বছরের শেষে হবে 120 টাকা। এটা হলো সরল সুদ, মানে প্রতি বছর তোমার ওই 10% করেই এই মূলধনের সঙ্গে যোগ হয়ে হয়ে যাবে, এটা হচ্ছে সরল সুদ। আর চক্রবৃদ্ধি সুদ কি না, চক্রবৃদ্ধি সুদ হচ্ছে ধরো ওই ব্যাংকে 100 টাকাই রেখেছো, এক বছর ওই 10% হারে ইন্টারেস্ট দিচ্ছে, এক বছর পরে তোমার হবে কত না 110 টাকা। এটা একদম সরল সুদের নিয়মে 110 টাকা। এইবার দ্বিতীয় বছর যখন গণনা শুরু হবে তখন মূলধনকে আর 100 টাকা ধরা হবে না, তখন এই 110 ধরা হবে, তার উপরে 10% হিসেব হবে। অর্থাৎ এর উপরে যদি আমরা 10% হিসেব করি তাহলে 10/100, 0 0 আর এই 0, অর্থাৎ 11 টাকা ইন্টারেস্ট হচ্ছে দ্বিতীয় বছরে। অর্থাৎ দ্বিতীয় বছরের শেষে তোমার আসল হয়ে যাচ্ছে 110, তার সঙ্গে এই 11 টাকা যোগ হয়ে হচ্ছে 121 টাকা, আর এখানে ছিল 120 টাকা। তার মানে চক্রবৃদ্ধি সুদ আমাদের বেড়ে যাচ্ছে। তাহলে জিনিসটা কি হলো, সরল সুদে প্রতি বছর ওই একই ইন্টারেস্টটাই পরপর যোগ হয়ে যাবে, কিন্তু মূলধনের কোনো চেঞ্জ হবে না। আর চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে এক বছর পরে বা যেখানে এখানে যেমন নিয়ম বলতে পারে 6 মাস পরে বা 3 মাস পরে যেমন হবে সেটা পর্ব, সেটা বুঝিয়ে দিচ্ছি। তো এক বছর পরে আমরা যদি ধরি তাহলে এক বছর পরে এখানে যেমন 110 টাকা হচ্ছে, ওই সুদ আর আসলকে পরের হিসেবের জন্য আবার মূলধন হিসেবে ধরা হচ্ছে। পার্থক্য শুধু এই জায়গাটায়। এরপরে আসছি 2 নম্বর পয়েন্ট। আমি একটু পয়েন্ট করে করে লিখছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় বা মনে রাখতে সুবিধা হয়। যে পর্ব, পর্ব কি না, অনেক সময় দেখা যায় ব্যাংক বা অন্য যেখান থেকে টাকা নিচ্ছ বা যেখানে জমা দিচ্ছ সেখানে 3 মাস অন্তর অন্তর সুদ গণনা হয়, আবার অনেক সময় 6 মাস অন্তর অন্তর হয়, আবার অনেক সময় 1 বছর অন্তর হয়। যদি কিছু বলা না থাকে তখন ওই 1 বছর অন্তরই হিসেব হচ্ছে চক্রবৃদ্ধি সুদ। আর যদি পর্ব বলা থাকে সেটা 3 মাস অন্তর বলতে পারে, 6 মাস অন্তর বলতে পারে। এটা হচ্ছে, এইগুলোকে বলা হচ্ছে পর্ব, এই যে ভাগটাকে বলা হচ্ছে পর্ব। যদি 6 মাস অন্তর হয় তাহলে পর্ব 2, মানে 1 বছরকে 2 দিয়ে ভাগ হচ্ছে। যদি 3 মাস অন্তর হয় তাহলে পর্ব 4, এগুলো হচ্ছে পর্ব। তো এবার আসছি 3 নম্বর পয়েন্টে, যে স্ববৃদ্ধি মূল বা সমূল চক্রবৃদ্ধি। সমূল চক্রবৃদ্ধি বা এটাকে বলা হয় স্ববৃদ্ধি মূল। এই জিনিসটা কি অ্যাকচুয়ালি এটা হচ্ছে সুদ আর আসলের যোগফল। এই যে চক্রবৃদ্ধি সুদ আমরা হিসেব করলাম, 1 বছর পরে সুদ আর আসল মিলে হলো কত না 110 টাকা। এই 100 টাকা তার সঙ্গে ইন্টারেস্ট 10 টাকা যোগ হয়ে 110 টাকা। এর পরের বছর 2 বছরের শেষে গিয়ে কত হলো না 110 টাকা, তার সঙ্গে আবার 11 টাকা যোগ হয়ে 121 টাকা। অর্থাৎ এই 100 টাকার 2 বছরের সমূল চক্রবৃদ্ধি কত হচ্ছে না 121 টাকা। এটাকে বলা হচ্ছে সমূল চক্রবৃদ্ধি বা স্ববৃদ্ধি মূল। তো এইটা গণনার জন্য একটা সূত্র আছে। সরল সুদের ক্ষেত্রে যেমন তোমরা জানো যে শুধু সুদ ছিল, সুদের হিসেব ছিল PRT by 100, এই সূত্রটা ছিল সরল সুদের ক্ষেত্রে। তা এখানে সরল সুদের চক্রবৃদ্ধির সুদের ক্ষেত্রে শুধু সুদ নয়, এখানে সমূল চক্রবৃদ্ধির সূত্র আছে। সূত্রটা কি, এটা খুব ভাইটাল সূত্র, মনে রাখবে যে এন বছরে আর পার্সেন্ট সরল সুদের হারে, চক্রবৃদ্ধি সুদের হারে এন বছরে, মানে এটা সবসময়ের জন্য বছর এককে হিসেব হবে, এন বছরে সমূল চক্রবৃদ্ধি সমান মূলধন যদি পি হয়, এখানে মূলধনটা লিখে দিই, মূলধন পি টাকা হলে তাহলে সূত্রটা হচ্ছে P into 1 plus R by 100 whole N। এটা হচ্ছে একদম জেনারেল কমন সূত্র, এটা দিয়ে অঙ্কগুলো হবে। যে প্রথমে আমাদের সমূল চক্রবৃদ্ধিটা বার করতে হবে, তার সূত্র হচ্ছে এটা, পি হচ্ছে মূলধন, আর হচ্ছে বার্ষিক চক্রবৃদ্ধি সরল সুদের চক্রবৃদ্ধি সুদের হার, এন হচ্ছে কত বছরের জন্য থাকছে সেটা। এবার এটাকে আমরা যদি পর্বে ধরি, আগে যেমন পর্বের একটা ভাগ দেখাচ্ছিলাম, পর্ব হিসেবে যদি হয় তাহলে কি হবে সূত্রটা না, পর্ব যদি 2 হয়, একটা উদাহরণ দিচ্ছি যে পর্ব 2 হলে এই সমূল চক্রবৃদ্ধি এইটা হবে এই সূত্রটার জায়গায় পি ইন্টু 1 প্লাস এই আর এর জায়গায় হবে আর বাই টু বাই নিচে 100 যেমন ছিল তেমন থাকবে, আর এই এন এর জায়গায় হয়ে যাবে 2n, মানে পর্ব যদি 2 হয় তাহলে এখানে আর কে 2 দিয়ে ভাগ হচ্ছে আর এখানে 2 গুণ হচ্ছে। একইভাবে পর্ব যদি 3 হয় তাহলে সমূল চক্রবৃদ্ধি কি হবে, এখানে P into 1 plus R by 3 by 100 whole to the power 3n। আশা করি ব্যাপারটা ক্লিয়ার হয়েছে। তার মানে পর্ব যাই হবে এই আর কে সেটা দিয়ে ভাগ হবে আর এন এর সঙ্গে সেটা গুণ হবে। এবার বললো যে যদি আলাদা আলাদা সুদ হয়, যদি আলাদা আলাদা সুদ হলে, মানে ধর বললো প্রথম বছরে দেওয়া হচ্ছে 5%, তারপরে বছরে দেওয়া হচ্ছে 6%, এরকম যদি সুদ হয় তাহলে 2 বছরের শেষে কত হবে, এরকম থাকে। ধরো এখানে আমি ধরে নিচ্ছি যে দুটো সুদ, একটা হচ্ছে R1, পরের বছরে গিয়ে R2, বা আরো পরে যদি থাকে R3, এইভাবে যদি হয় তাহলে সেক্ষেত্রে সূত্রটা দাঁড়াচ্ছে যে সমূল চক্রবৃদ্ধি সমান, সমূল চক্রবৃদ্ধি সমান হবে, এখানে আসল তো একই থাকছে, পি ইন্টু 1 প্লাস এই আর এর জায়গায় R1 by 100, এটা ইন্টু হয়ে যাবে 1 প্লাস R2 by 100, যদি আরও থাকে তাহলে সেটা 1 প্লাস R3 by 100, এইভাবে কন্টিনিউ হবে। এই যে সূত্রগুলো দেখালাম এই সূত্রগুলো দিয়েই মূলত অঙ্কগুলো হবে। এবার আমরা চ্যাপ্টারে আসছি। বসে দেখি 6.1-এর একের দাগে বলেছে যে আমার কাছে 5000 টাকা আছে, আমি ওই টাকা একটি ব্যাংকে বার্ষিক 8.5% চক্রবৃদ্ধি সুদের হারে জমা রাখলাম। 2 বছরের শেষে সুদে আসলে মোট কত টাকা পাবো হিসেব করি। তো এখানে দেখো এই অঙ্কগুলোর ক্ষেত্রে, এই চ্যাপ্টারের অঙ্কগুলোর ক্ষেত্রে মূল বিষয় হচ্ছে কাটাকাটি এবং গুণ। এটাকে তোমাকে ঠিকঠাক করে করতে হবে এবং ভালো করে প্র্যাকটিস করতে হবে। অনেক বড় বড় গুণ থাকে, আর কিন্তু অঙ্কগুলো মোটেও কঠিন নয়। তাহলে এখানে মূলধন পি সমান দেওয়া আছে 5000 টাকা, সুদের হার আর সমান দেওয়া আছে 8.5%, আর এন মানে বছর দেওয়া আছে 2 বছর পরে, তাহলে এন হচ্ছে 2 বছর। তাহলে এবার আমাদের চেয়েছে সুদে আসলে মোট কত হবে। সুদে আসলে মানে সমূল চক্রবৃদ্ধি, তাহলে অতএব সমূল চক্রবৃদ্ধি সমান তাহলে সূত্রটা আমরা প্রথমে লিখে নিই, P into 1 plus R by 100 whole N। P এর মান এখানে কত না 5000, তাহলে 5000 ইন্টু 1 প্লাস আর মানে 8.5 বাই 100 হোল এন মানে 2, তাহলে সমান হচ্ছে 5000 গুণ, দেখো এটাকে আমরা যদি লসাগু করি নিচে 100 হবে, এটা প্র্যাকটিস করতে করতে খুব ইজি হয়ে যাবে। তাহলে এইটাকে 100 দিয়ে ভাগ করলে, 1 দিয়ে ভাগ করলে 100 গুণ 1 মানে এখানে 100 প্লাস এখানে 8.5, তাহলে আমরা একবারে লিখতে পারি 108.5, মানে এটা লসাগু করে যোগ করে এটা হচ্ছে তার হোল স্কোয়ার। আর এক লাইন লিখি, প্রথম অঙ্ক হচ্ছে এই জন্যে পরে পরে কিন্তু একটু শর্টকাট করতে হবে। তাহলে এইটা ইন্টু, এটা যেহেতু হোল স্কোয়ার আছে আমরা দুবার লিখতে পারি, তাহলে 108.5 ইন্টু 108.5 আর নিচে 100 ইন্টু 100, দুবার এটা গুণ হবে। এবার আমরা কাটাকাটি করে নেবো, এই শূন্য শূন্য, এখানে দুটো শূন্য আর একটা শূন্য, এই কাটলো। এবার দেখো এইখানে যে দুটো দশমিক আছে, এই দশমিক তুললে নিচে 10 গুণ হবে, আবার এটাও তুললে নিচে 10 গুণ হবে। এবার আমরা 5 দিয়ে কাটবো, এটা যেহেতু 5 দিয়ে ভাগ যাচ্ছে, তাহলে 5 দিয়ে কাটলে 2 5 10 আর 8 আছে, 5 একে 5, 3 আর 5 35, 5 7 35, তাহলে এখানে 5 দিয়ে 10, এই 5টাও কাটতে পারি, 5 একে 5, এখানে 5 দিয়ে 10, এটাও কাটলে এই একই হবে 217, এটা 5 দিয়ে 10, তাহলে নিচে থাকছে 2 গুণ 2 গুণ 2। এবার দেখো তোমাদের এই বড় গুণগুলো করে নিতে হবে, এগুলো প্র্যাকটিস করতে হবে। এই 217 গুণ 217 গুণ করলে হবে 47089। গুণটা দেখাচ্ছি না, অঙ্কটা বড় হয়ে যাবে, তো তোমরা এই গুণগুলো প্র্যাকটিস করবে, এই তিন সংখ্যার গুণ তোমরা পারবে। তাহলে 2 2 4 2 8, নিচে থাকছে 8, এত টাকা। তাহলে মোট হচ্ছে এইটাকে এটা ভাগ করলে হচ্ছে 5886.125, এটা প্রায়, এইটা হচ্ছে অ্যান্সার। তো এইগুলো আবার বলছি, এই কাটাকাটিগুলো এবং গুণগুলো এখানে বড় বড় আসবে, তোমাদের এগুলোকে একটু প্র্যাকটিস করতে হবে। আমরা তো এগুলো করে দিচ্ছি, ডাইরেক্ট লিখে দিচ্ছি, তোমাদের ক্ষেত্রে পরীক্ষার খাতায় কিন্তু তোমাদের রাবে প্র্যাকটিস করে এগুলো লিখতে হবে। তাহলে এইটা হলো অ্যান্সার। এবার দুইয়েরটা বলেছে 5000 টাকার বার্ষিক 8% চক্রবৃদ্ধি সুদের হারে 3 বছরের সমূল চক্রবৃদ্ধি কত হবে নির্ণয় করি। পুরো একেরটারই মতো একইভাবে গুণ করতে হবে, কাটাকাটি করতে হবে। তাহলে এখানে পি সমান দেওয়া আছে 5000 টাকা, আর দেওয়া আছে 8%, যেটা আগেরটাই ছিল 8.5%। এন দেওয়া আছে 3 বছর, আগেরটা ছিল 2 বছর, এটাতে আছে 3 বছর। তাহলে অতএব সমূল চক্রবৃদ্ধি সমান, সূত্রটা আগে লিখে নেবে যাতে সুবিধা হবে, P into 1 plus R by 100 whole N। তাহলে পি মানে এখানে 5000 গুণ 1 প্লাস আর মানে 8% বাই 100 ইন্টু এন মানে 3। তো এবার এখানে দেখো এই 8 আর 100 এটা কাটাকাটি যেতে পারে, কেটে নেবে, তাহলে অঙ্কটা ছোট হবে, না হলেও তোমরা এখানে লসাগু 100 হবে আর পরে 108 হবে, তাকে তার হোল কিউব হবে। তো আমি কাটাকাটি করে দিচ্ছি, একটু ছোট হবে অঙ্কটা। এত ইন্টু দেখো 1 প্লাস এখানে 4 দিয়ে কাটলে 4 দিয়ে 8, এখানে 25 4 100, মানে 2/25 হোল কিউব এইটা আসবে, সমান এখানে 5000 ইন্টু 1 প্লাস এত মানে আগের অঙ্কটার কথা ভাবো, লসাগু আমাদের 25 হবে, তাই এখানে 25 প্লাস 2 মানে 27 হবে, তার হোল কিউব। হোল কিউব মানে তিনবার গুণ করবো, 27 গুণ 27, আর এটাও তাই 25 গুণ 25 গুণ 25। এইবারে আমাদের কাটাকাটি করতে হবে। দেখো 25 একে 25, এখানে 25 দুয়ে 50, মানে এই দুটো নিলাম আর দুটো শূন্য। আবার এখানে তাই 25 একে 25, এখানে 25 আসতে 200। তো আর কাটাকাটি যাচ্ছে না। তাহলে উপরে আমাদের কি থাকছে মানটা না 8 গুণ 27 গুণ 27 গুণ 27 বাই 25 এত টাকা। তো এই যে গুণটা, এই গুণটা তোমাদের করতে হবে। এইটা দিয়ে এটা গুণ করবে, ধাপে ধাপে যা হবে সেটা দিয়ে আবার এটা গুণ করবে, তারপরে আবার এটাকে গুণ করতে হবে। এইগুলো সবগুলো গুণ করলে হবে 157464, এটা হবে। তাকে 25 দিয়ে ভাগ করতে হবে এত টাকা। 25 দিয়ে ভাগ করলে হবে, এই ভাগটাও তোমাদের করতে হবে, কারণ বারবার বলছি এই ভাগগুলো বা গুণগুলো তোমাদের প্র্যাকটিস করতে হবে। 6298.56 টাকা। তাহলে এটা হলো সমূল চক্রবৃদ্ধি এবং এটাই হলো অ্যান্সার। এবার তিনের দাগে বলেছে গৌতমবাবু 2000 টাকা বার্ষিক 6% চক্রবৃদ্ধি সুদের হারে 2 বছরের জন্য ধার নিয়েছেন। তাহলে এখানে মূলধন কত? 2000 টাকা, পি মানে আর মানে 6% সুদের হার, আর এন মানে 2 বছর। 2 বছর পরে তিনি কত টাকা চক্রবৃদ্ধি সুদ দেবেন? এটা কিন্তু সুদ দেবেন, সমূল চক্রবৃদ্ধি নয়। তার মানে সমূল চক্রবৃদ্ধি বার করে সেটা থেকে আমরা যদি এটা মাইনাস করে দিই তাহলে সুদটা পাবো। সমূল চক্রবৃদ্ধি মানে কি না সুদ আর আসলের যোগফল, সেটা থেকে আমরা যদি আসলটা বাদ দিই তাহলে আমরা সুদটা পেয়ে যাব। তাহলে এখানে পি সমান দিয়েছে 2000 টাকা, এত টাকা, আর সমান 6%, এন সমান 2 বছর, তাহলে অতএব সমূল চক্রবৃদ্ধি সমান P into 1 plus R by 100 whole N। P মানে কত এখানে 2000 ইন্টু 1 প্লাস আর মানে 6% বাই 100 হোল এন মানে 2, তাহলে সমান এই 2000 গুণ, দেখো এইটাকে আমরা কাটাকাটি আর করবো না, আমরা লসাগু 100 করে দিচ্ছি, আর এখানে 100 গুণ 1 মানে 100, আর 6 যোগ করলে 106, তাহলে উপরে থাকছে 106 আর নিচে হচ্ছে 100, তার হোল স্কোয়ার। আমরা যদি একবার লিখে দিই হোল স্কোয়ার মানে দুবার, তাহলে 106 আর নিচে 100 গুণ 100, মানে এই পুরোটা হোল স্কোয়ার ছিল, যেহেতু হোল স্কোয়ার ছিল আমরা দুবার লিখেছি। তাহলে এখানে 1 2 দুটো শূন্য, এখানে দুটো শূন্য, এই একটা শূন্য, এই একটা শূন্য, এই কাটাকাটি যাচ্ছে। এবং 2 দিয়ে কাটলে 2 একে 2, 5 2 10। এবার তোমাদের এই গুণটা আবার বলছি, এই গুণগুলো প্র্যাকটিস করে রাখবে, দেখবে যখন পরীক্ষা করবে খুব সহজ, 106 মানে 106 কত হবে তোমরা অটোমেটিক পেয়ে যাবে। তাহলে এটা হচ্ছে গুণ করলে হচ্ছে 11236 বাই নিচে হচ্ছে 5, তো এই 5 দিয়ে ভাগ করলে হচ্ছে 2247.2 এই টাকা। তাহলে এইটা হলো সমূল চক্রবৃদ্ধি। তাহলে সুদ কত? অতএব চক্রবৃদ্ধি সুদ সমান, তাহলে এইটা বিয়োগ 2000 মানে 2247.2 বিয়োগ 2000, এটা আসল ছিল, এটা বাদ দেওয়া হলো, তাহলে এটা বিয়োগ করলে হচ্ছে 200, মানে 2247.2 থেকে এটা বাদ দিলে শুধু 247.2 টাকা। তাহলে এটা হলো সুদ, হ্যাঁ এটা হলো অ্যান্সার।